হাওড়ার ঝিকিরার প্লাবিতদের সেবাদানের পর এবার হুগলির khanakul থানার অন্তর্গত মাগরি গ্রামের বন্যায় ভেসে যাওয়া অসহায় মানুষের সেবায় হাওড়া আন্দুল মাসিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাষ্ট। অধিক বর্ষণ ও ডিভিসির জলে প্লাবিত হয়ে যাওয়া খানাকুলের অসংখ্য মানুষ আজও ঘর ছাড়া। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নিয়েছেন অসংখ্য পরিবার। এখনও খাদ্য বস্ত্রের অভাবে দিন কাটছে মাগরি গ্রামের মানুষের। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাষ্ট সেই সমস্ত পরিবারের হাতে তুলে দিল খাদ্য সামগ্রী, পানীয় জল, সাবান, স্যানিটাইজার ও বস্ত্র। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের এই সেবা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলেন বানভাসী মানুষগুলো।
পলাশ, এটা পলাশ না দিয়ে দাও, আমরা আসবো। ওইটা দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও।
এই স্কুলে কতদিন ধরে আছেন?
এই তো আজকে কদিন হলো, বন্যা 1 তারিখে 15 দিন আছি, এখানে কোনো মালই আসেনি।
15 দিন ধরে স্কুলে আছেন।
হ্যাঁ,
সব রাস্তায় ছেড়ে দিচ্ছে, এখান থেকে কিছু আসতেই দেয় না।
মাঝে মাঝে উপরে নিয়ে নিচ্ছে, আর এখানকে মাল আসেই না।
আমরা কি অবস্থায় আছি দেখো না, হয় সেখানে আছে একটা জল ঘর পড়ে গেছে,
ঘরের কন্ডিশন কীরকম
পরিষ্কারটা কর দিয়ে
কাদাইতে আমরা
যে না তোমরা স্কুল এখন বসাওনি, থাকুক ওনারা, বলে যাও না।
আছেন?
আমরা আছি আজ ধরো হয়ে গেল 12 দিন হয়ে গেল না, 16 দিন, 16 দিন।
না, 16 দিন, 16 দিন,
আচ্ছা, কত স্কুলে
16 দিন আছি, 28টা ফ্যামিলি আছি, 16 দিন আছি আমরা, বাড়ি যেতে পারিনি আমাদের।
কতগুলো ফ্যামিলি আছে? 28টা ফ্যামিলি আছি। এখনো পর্যন্ত আমরা বাড়ি যেতে পারিনি। আমাদের খালি টিনের চালটা আছে, টিনের চাল আছে, আমাদের কিছু বেড়া নেই, উপরে চালটা আছে বাড়িতে, আর কিছু নেই।
একজন
জলে সব তলিয়ে গেছে।
সব জলে চলে গেছে, ভেসে ভেসে চলে গেছে। এই লোকগুলোর কি অবস্থা, আজ স্কুলে আছে।
চলো দেখে আসবে, চলো দেখাতে নিয়ে যাবো বাড়িতে যদি দেখতে যেতে চাও আমরা দেখাবো।
চলো বাড়ি চলো, আমরা দেখে আসবো আমাদের বাড়িগুলো দেখে আসবো। খালি টিনের চালটা উপরে আছে, আর কিছু নেই, বেড়া সব চলে গেছে ভেসে।
তো আপনাদের চলছে কিভাবে এখানে?
এখানে চলছে খিচুড়ি খাওয়া স্কুলে, এই খিচুড়ি খাচ্ছি, দানে মাল দিচ্ছে, খাচ্ছি।
মাল যা দিচ্ছে আমরা খাচ্ছি।
এবার আমাদের তো আর চাষবাস এখানে জমিতে কিছু নেই, সব তো পরিষ্কার, ধান চাল সব চলে গেছে। চাষটা বেশি, ধান চাষটা বেশি হয়, এক চাষ তো বর্ষাতেই চাষ, আর চাষ হয় না।
কিন্তু সরকারি অনুদান কিছু?
সরকারি অনুদান বলতে এই তোমরা যেরকম আসছো, গাড়িতে মাল দিচ্ছে, কেউ বিস্কুট দিচ্ছে, কেউ হয়তো মুড়ির প্যাকেট দিচ্ছে, এইরকম।
আপনার নাম দাদা?
আমার নাম অমর বাগ।
দিদি, আজকে আমরা এখানে দেখলাম বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রীর পাশাপাশি স্যানিটাইজার দিচ্ছেন। এই যে চিন্তাভাবনাটা কীভাবে এলো মাথায়?
দেখুন, বন্যা কবলিত যে জায়গা তো, এবার তাদের এখানে পয়জনটা বেশি ছড়িয়েছে, জলটাও এখনও বিষাক্ত হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে খাবার আগে যদি স্যানিটাইজারটা করা যায় তাহলে অন্তত ভালো খাবারটা খেতে পারবে, নাহলে পয়জনটা হাতে হাতেই চলে যাবে শরীরের মধ্যে। কারণ এই বন্যার পরেই ডায়রিয়াটা হওয়ার চান্সটা বেশি থাকে, তার জন্য আমরা সাবান স্যানিটাইজারটা নিয়ে এসেছি।
এখানে এসে কেমন লাগলো?
ভালো লাগলো, কিন্তু আমরা দুঃখিত বলতে গেলে, কারণ আমরা সবাইকে খুশি করতে পারিনি। কারণ আমরা চেয়েছিলাম যে খুশিটা দেবো, কিন্তু সেটা আমরা পারিনি। অনেকেই দুঃখিত হয়েছে, মানে দুঃখ প্রকাশ করেছে যে আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু তার জন্যে সবার কাছে আমরা ক্ষমাই চাইবো। এখন কিছু করার নেই, পরবর্তীকালে আমরা আসবো আর সবাইকে সেবা দেওয়ার চেষ্টাও করবো।
হুম।
এতে না একটা মানুষদের তৃপ্তি তো একটা আত্মার আসেই যে হ্যাঁ এরা অসহায়, এদেরকে আমরা পাশে দাঁড়াতে পারি, তার জন্য একটা আনন্দ বা তৃপ্তি আসে, কিন্তু সেটা মানে সম্পূর্ণ আজকে আমি করতে পারিনি, এটা আমার মনে হয়েছে।
দিদি, আজকে এইরকম একটা জায়গায় এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে কীরকম মনে হচ্ছে আপনার?
আমার
এই যে সামনেই দুর্গাপুজো, কিন্তু সেই পুজোকে উপেক্ষা করে সেই আনন্দটাকে ম্লান করে দিয়ে তারা আজ লাইনে দাঁড়াচ্ছে বা দুটো খাবারের জন্য তারা আজকে লাইনে আসছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, দুর্গা পুজো আসছে, মা আসছে, সবাই আনন্দ করছে অনেকে যেখানে, কিন্তু এখানকার মানুষ যেখানে বন্যা কবলিত সেখানে মানুষের পুজোটা তাদের কাছে বড় নয়, এখন বড় হয়ে দাঁড়িয়েছে খাবার আর জলটা। তারা যদি এই সময় ওইটুকুই পায়, মানে তাদের কাছে অনেক পাওয়া হয়ে যাবে। আছেন দেবী, আছেন মা আছেন, আসুন, ঠিক আছে, কিন্তু আমরা চাইছি যে এদেরকে একটু অন্তত কিছু যদি হাসি ফোটাতে পারি, সেটাই চেষ্টা করতে চেয়েছিলাম আর কি। ওই জন্যই আমাদের এই পদক্ষেপ।
কি বার্তা দেবেন আজকে এখানে দাঁড়িয়ে?
দাঁড়িয়ে আর কি বলবো, সবাই আমরা এরকম যেন বারবার আসতে পারি, এদের সেবায় লাগতে পারি, আমাদের তৃপ্তি সেটাই আসে। আরো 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 অনেক কিছু যদি আমরা পারি, আমরা সবাইকে বলবো যে এইসব মানুষের পাশে আসুন, থাকুন। আর আমার নাম সন্ধ্যা অধিকারী, আমি স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদিকা।
আপনার নাম দিদি?